অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের সাড়া জাগানো কবিতা কলম আবৃত্তি শামীম সর্দার কলম তুমি কত না যু কত না কাল ধরে অক্ষরে অক্ষরে গিয়েছ শুধু ক্লান্তিহীন কাহিনী শুরু করে কলম তুমি কাহিনী লেখো তোমার কাহিনী কি দুঃখে জ্বলে তলোয়ারের মতো ঝিকিমিকি কলম তুমি শুধু বারংবার আনত করে ক্লান্ত ঘাড় গিয়েছ লিখে স্বপ্ন আর পুরানো কত কথা সাহিত্যের দাসত্বের ক্ষুদিত বস্ত্রতা ভগ্ন নিব রুপ্ন দেহ জলের মতো কালি কলম তুমি নিরপরাধ তবুও গালাগালি খেয়েছ আর সহেছ কত লেখকদের ঘৃণা কলম তুমি চেষ্টা করো দাঁড়াতে পারো কি না হে কলম তুমি কত ইতিহাস গিয়েছো লিখে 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 শুধু ছড়িয়ে দিয়েছে চতুর্দিকে তবু ইতিহাস মূল্য দেবে না এতটুকু কোন দেবে না তোমার যেন ইতিহাস বড়ই কৃপণ কত লাঞ্ছনা খাটুনি গিয়েছে লেখকের হাতে ঘুমহীন চোখে অবিশ্রান্ত অজস্র রাতে তোমার গোপন অশ্রু তাই তো ফসল ফলায় বহু সাহিত্য বহু কাব্যের বুকের তলায় তবু দেখো বোধ নেই লেখকের কৃতজ্ঞতা কেন চলবে প্রভুর খেয়ালে লিখবে কথা হে কলম হে লেখনি আর কত দিন ঘর্ষণে ঘর্ষণে হবে ক্ষীণ আর কত মৌন মুখ শব্দহীন দ্বিধান্বিত বুকে কালির কলঙ্ক চিহ্ন রেখে দেবে মুখে আর কত আর কাটবে দুঃসহ দিন দুর্বার লজ্জার এ দাসত্ব ঘুচে যাক এ কলঙ্ক মুছে যাক কাজ কাজ করো কাজ মজুর দেখনি তুমি হে কলম দেখনি বেকার বিদ্রোহ দেখনি তুমি রক্তে কিছু পাওনি শেখার কত না শতাব্দী যুগ থেকে তুমি আজও আছো দাস প্রত্যেক লেখায় শুনি কেবল তোমার দীর্ঘশ্বাস দিন নেই রাত্রি নেই শ্রান্তি নেই নেই কোনো ছুটি একটু আপাতত হলে তখনই ভ্রুকুটি এমনি করে কাটে দুর্ভাগা তোমার বারো মাস কয়েকটি পয়সায় কেনা হে কলম তুমি কৃত দাস তাই যত লেখো তত পরিশ্রম এসে হয় জড়ো কলম বিদ্রোহ আজ দল বেদে ধর্মঘট স্তম্ভিত হোক কেরানীরা ছেড়ে দি খাপ মহাজনী বন্ধ হোক বন্ধ হোক মজুরের পাপ উদ্বেগ আকুল হোক প্রিয়া যত দূর দেশে কলম বিদ্রোহ আজ ধর্মঘট হোক অবশেষে আর কালো কালি নয় রক্তে আজ ইতিহাস লিখে দেয়ালে দেয়ালে এঁটে হে কলম অন্য দিকে দিকে অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন